আচ্ছা, আজকে মোটামুটি পড়া শেষের দিকে, এবার সবাই বাড়ি যাবে। এখানে মৈনাক আজকে মন্ত্রী সেজে এসছে সাদা রঙের জামা পরে, আর পেছনে আছে আমাদের লাল রঙের সিসিটিভি ক্যামেরা, তাই তো? এখানে আছে দেবুদা, সাদা সাদা কালা কালা, তারপরে ঘুগনি মুড়ি, তারপরে আমাদের দীপ্ত, তারপরে আমাদের মিস্টার সৌম্য, তারপর শুভশ্রী অনেকক্ষণ থেকে বাড়ি যাবে বলে বলছে, আমি জোর করে আটকে রেখেছি। তারপর বৃষ্টি, আর এদিকে এই নমস্কার নমস্কার, ঠিক আছে। এখানে সিনাক্ষী, সিনাক্ষী এখনো বইও বন্ধ করেনি। তো মোটামুটি এদের পড়া হয়ে গেছে, এবার এরা বাড়ি যাবে, তাই তো? টাটা। আজকে দুপুরের খাবার একটু অন্যরকম। এখানে আছে হচ্ছে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধর ওপরে মরিচ আর নুন দেওয়া আছে। এখানে আছে হচ্ছে আলু সেদ্ধ, এখানে খানিকটা মাখনও নিয়ে নিয়েছি। এখানে আছে পাবদা মাছের ঝাল, আর এখানে আছে আজকে আতপ চাল, আতপ চালের ফ্যানে ভাত, এবং এই জন্যই এত কিছু আয়োজন। তো চলুন এবার খেয়ে নিই, কারণ এটা হচ্ছে একদম গরম গরম খাবার জিনিস, সে কারণে একদম গরম গরমই এটাকে রাখা হয়েছে। তো আগে মা বাবাকে দিয়ে দিয়েছি অলরেডি, এবার ইমন আর আমি খাবো। তো চলুন খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে মোটামুটি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তাই চারটে বেজে গেছে। গুগলে দেখাচ্ছে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটারের ওপরে রাস্তা। আসলে আজকের বিয়েবাড়িটা হচ্ছে বেলদায়। আগের দিন যে বিয়েবাড়িটা গিয়েছিলাম তাদের যে মানে বৌভাত হচ্ছে আর কি, তো সেটা হচ্ছে বেলদাতে। তো অনেকটা দূরের রাস্তা, তারপরে শীতের সন্ধে, শীতের রাত, তাড়াতাড়ি ফিরে আসারও একটা ব্যাপার আছে। তো সেই কারণে আমরা চেষ্টা করেছিলাম তিনটে আড়াইটে তিনটে বেরোনোর, কিন্তু যা হয় সবাই মিলে একসঙ্গে রেডি হয়ে বেরোতে বেরোতে অনেকটাই বেলা হয়ে গেল আর কি। তো এখন আমরা চলে এসেছি কোলাঘাট। কোলাঘাটের ওপর দিয়ে যাচ্ছি, বেশ খানিকটা রাস্তা, মাঝখানে মনে হচ্ছে একবার টি ব্রেক দিতে হবে, কেননা এতটা রাস্তা মানুষও যেতে পারবে না, গাড়িও যেতে পারবে না, সবারই একটু রেস্ট দরকার। তো এবারে আমরা চলে এসেছি পাঁশকুড়ার চপ। দু এক দুধারে দোকান ছিল খানিকটা আগে, আমি ভিডিও করতে করতে সেই জায়গাটা খুব তাড়াতাড়ি পেরিয়ে এসেছি। তো সেইখান থেকে আমরা এখন পাঁশকুড়া ছাড়িয়ে যাচ্ছি আর কি বেলদার দিকে। তো ওখান থেকে যাদের মানে আগের দিনের যাদের বিয়েবাড়ি তাদের তো একদম কাছাকাছি, একদম কাছাকাছি না হলেও মোটামুটি কাছাকাছি, তো ওটা তারা তাদের মতো বাসে করে যাবে। আর আমরা এখান থেকে যেহেতু যাচ্ছি সেই কারণে আমরা এখান থেকে আলাদাভাবে চলে যাচ্ছি আর কি। তারপর আমাদের একটু তাড়াতাড়ি ফেরারও ব্যাপার আছে, এটা একটা বিষয়। এই দেখুন এখন মোটামুটি আমরা অনেকটাই মানে আপনার খড়গপুরের কাছাকাছি চলে এসেছি। তো যে কারণে একটুখানি মাটিটাও দেখতে পাচ্ছেন লাল মাটি হয়ে গেছে। আমাদের ওইখানকার মতন যে মাটিটা সেটা কিন্তু আর নেই, মানে পশ্চিম মেদিনীপুরের যে মাটি সেটা কিন্তু আস্তে আস্তে লাল মাটি কিছুটা আমরা দেখতে পাচ্ছি। তো বেশ ভালো লাগছে। চলুন এবার এগিয়ে যাই মোটামুটি।
যাই হোক, যেটা বলেছিলাম এখানে টি ব্রেক চলছে এখন। সবাই আমরা একটুখানি চা খেতে নেমেছি, তারপর খিদেও পাচ্ছে, তাড়াতাড়ি মানে বেরোবো বলে তাড়াতাড়ি করে সব তো ভাত খেয়ে নিয়েছিলাম, তো সেই কারণে অনেক আগেই ভাত খাওয়া হয়েছে বলে খিদেটাও পেয়ে গেছে। এখন আমরা একটুখানি চা, বিস্কুট, কেক সব কিছুই খাচ্ছি। যদিও ওদের বাড়ি গেলে অনেক রকমই <laughs> খাবার পাওয়া যাবে, কিন্তু এখন একটা বাড়িতে গিয়ে ওরকম ঝট করে সেই খাওয়ার জন্য তো যাওয়া নয়, সবটাই ঘোরা বেড়ানো আছে। তো সেই কারণেই আমরা একটুখানি চা ফা খেয়ে নিচ্ছি আর কি। এখনও বেশ খানিকটা রাস্তা, তো পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। অন্ধকারের মধ্যে দিয়ে এখন গাড়ি এগিয়ে চলছে। এখনও দেখাচ্ছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো, আধ ঘন্টা মতো বাকি আছে। তো চলুন যাই, কতটা আর যায় দেখা যাক। এবারে চলে এসেছি বিয়ে বাড়িতে। এসে প্রথমেই স্টার্টার পেয়ে গেছি। এখানে আছে চিংড়ি মাছের যে একটা ফ্রাই টাইপের, তার সঙ্গে ভেজিটেবল চপও আছে, আর এখানে আছে কোল্ড ড্রিঙ্কস। তো সব মোটামুটি নিয়ে খেয়ে দিয়ে নিচ্ছি এখন। তো চলুন বিয়েবাড়ির বাইরেটা একটুখানি আপনাদের দেখাতে নিয়ে চলে এসেছি। এই হচ্ছে গেটের জায়গাটা, বেশ ভালোই লাগছে দূর থেকে, তবে বেশ ঠান্ডাও আছে। আমরা সোয়েটার না পরেই এসেছি, গাড়িতে আছে কিন্তু মানে সেটা তো এখন পরা যাবে না, কেননা একটুখানি স্টাইল না হলে কি করে আর করা যাবে। তো এই যে হচ্ছে ভিতরের যে সাজসজ্জা সেইটা। তো বসে গেছি খেতে, কেননা আমাদের বাড়ি আবার ফিরতে হবে একটু ঘুরে ঘাড়ে নিয়ে। এখানে এখন খাচ্ছি যেটা, সেটা হচ্ছে পনিরের একটা ফ্রাই, তার সঙ্গে দিয়েছিল মেয়নিজ। এবারে চলে এসেছে কড়াইশুটির কচুরি, তার সঙ্গে এখানে আবার চলে এসেছে পোলাও। ওই একই রকমের খাবারের ধরন, ভাত, মাংস, ডাল এরপরেও আছে, আমরা আর খাবো না, সেগুলো নিইনি। মটন আছে, চিকেন আছে, তো আমি চিকেনটাই নিয়েছি। তো আর এখন মোটামুটি মানে মটন তো নেব না, তো সে কারণে আমি মটন খাই না বলে মটনটা নিইনি। এখানে বাকি মোটামুটি খাওয়া দাওয়া শেষ। এবারে চলুন আস্তে আস্তে এবারে গাড়িতে ওঠার পালা। এই যে ভদ্রলোক সামনে বসে সবাইকে পান দিচ্ছে, পান দেবে কি, নিজেই কোনটা খাবে সেটা আগে ঠিক করতে পারছে না, সব পান আগে খেয়ে নিচ্ছে। তো এতক্ষণে মোটামুটি কনে যাত্রীর লোক এসছে। আমরা যেহেতু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। আমরা এখানে ওই মোটামুটি সাড়ে সাতটা নাগাদ চলে এসেছিলাম। তো ওরা যা সামনাসামনি বাড়ি, ওরা এই একটু আগে এলো। এখন বাজে মোটামুটি দশটা, বাড়ি যেতে কতক্ষণ লাগে দেখা যাক। তো চলুন মোটামুটি যাই, অনেকটাই রাস্তা এখনও বাকি আছে, মানে সবে গাড়ি স্টার্ট হলো। রাত্রের দিকে যদিও এই দিকের রাস্তাটায় খুব একটা জ্যাম হয় না, ওই বর্ধমানের দিকে রাস্তাটা সলপ ডানলপ ওই সব জায়গাগুলোতে প্রচুর জ্যাম হয়। তো চলুন মোটামুটি গাড়ি এগিয়ে চলছে।
এখন তো মানে শীতের রাত, ঠান্ডা, তার সঙ্গে অনেক রাস্তা, অনেকটা পথ পাড়ি দেওয়ার ব্যাপার আছে। গাড়ি বেশ তাড়াতাড়িই যাচ্ছে, কেননা রাস্তা একদম ফাঁকা, জ্যাম নেই। এটা একটা বড় শান্তির জায়গা, কারণ জ্যাম থাকলে আরও মানে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। টাটা, ভালো থাকবেন।